আদম শফিউল্লাহ মহান রব্বুল আলামিন। দেখেন, একটু কথা আগে বলি, জীবনী অনেক রকমের কিতাব আছে। এখন যদি বলেন যে মৌলানা আইয়ুব সাহেব জীবনী করেছে, এগুলো হয়তো শুনিনি, তাই বলে এটা অন্য মৌলানা জানে না এরকম নাই, জানে সবাই, মোতালা করে মেহনত করে সবাই পারবে। সবার পৌঁছ সবার সোচ এক জায়গায় হবে না। তো হযরতে আদম শফিউল্লাহ উনি শেষ সময়ে নিজ পুত্র শীষ আলাইহিস সালামকে বলছে, বেটা শীষ শুনো, আমার আমি যেহেতু দুনিয়া থেকে চলে যাব, আমি দুনিয়া থেকে বিদায় নিব, তুমি যখন কোন রকমের অসুবিধায় পড়বে তো তুমি আল্লাহর কাছে যদি কোনো কিছু চাইবে তো নবী মুহাম্মাদের ওসিলা দিয়ে চাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ওসিলা মানি না নাকি? আমরা ওসিলা মানি, আমাদেরকে জোরে করে সুবহানাল্লাহ বলতে হবে। কে বলছেন? হযরতে আদম শফিউল্লাহ আমাদের আদি পিতা। কি বলছেন? যে বেটা শীষ শুনো, তুমি যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে কিছু চাইবে, দোয়া করবে, তোমার দোয়া কবুল হবে, নবী মুহাম্মাদের ওসিলা দিয়ে দোয়া করে দিবে। বন্ধুগণের আমার, আওয়াজ করিয়েন না, একটু মনোযোগ দেন, যেহেতু জীবনী শুনেন। হযরতে আদম শফিউল্লাহ নিজ পুত্র শীষ আলাইহিস সালামকে বললেন, বেটা শীষ শোনো, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে যখন তুমি কিছু চাইবে, আল্লাহর কাছে দোয়া করবে, কিছু চাইবে, তো নবী মুহাম্মদ মুস্তাফার ওসিলা দিয়ে চাইবে। হযরতে আসিস আলাইহিস সালাম বললেন, আব্বা জান, মান মুহাম্মদ ইয়া আবি, মুহাম্মদটাকে আমার আব্বা জান। মহান রব্বুল আলামিন সর্বপ্রথম আপনাকে মানব হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম আপনাকে মানব রূপে সৃষ্টি করেছেন। আপনার ওসিলার কথা বললেন না, আপনি কেন না নবী মুহাম্মাদের ওসিলার কথা বললেন? আব্বা জান, ওগো আব্বা জান, একটু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিচয় বর্ণনা করে দিন। মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমাকে জানকারি দিয়ে দেন। হযরতে আদম শফিউল্লাহ নিজ পুত্র শীষ আলাইহিস সালামকে বলতেছেন, বেটা শীষ, শোনো রে বেটা শোনো, মহান রব্বুল আলামিন আমাকে জান্নাতে রেখেছিল, মহান রব্বুল আলামিন আমাকে এবং তোমার আম্মা জান হযরতে হাওয়াকে জান্নাতে রেখেছিলেন। এত সুন্দর গোল আকার চেহারা দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের আম্মা হাওয়াকে সৃষ্টি করেছে। আমি দেখার পরে তাকে দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, তার সঙ্গে কথা বলার ইচ্ছা আমার হয়েছিল, তাকে কাছে পাওয়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু মহান রব্বুল আলামিন আদেশ দেয়নি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে অনুমত হয় অনুমতি হয়নি। বেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই দিন বলেছিলেন, আদম যদি তুমি হাওয়াকে কাছে পেতে চাও, যদি হযরতে হাওয়াকে তুমি নিজের জীবন সঙ্গী করতে চাও, তাহলে তুমি প্রথমে মোহর আনা আদায় করে নাও। বুঝতে পারছেন? বলে সর্বপ্রথম তুমি মোহরানা আদায় করো, তারপরে হাওয়ার সঙ্গে তুমি কথা বলতে পারবে। তখন মোহরানা কি হবে? বন্ধুগণের আমার, হযরতে আদম শফিউল্লাহ বলে, রব্বুল আলামিন কি দিয়ে মোহরানা আদায় করব, কি দিয়ে মোহরানা আদায় করব? বন্ধুগণের আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী হযরতে হযরতে আদম শফিউল্লাহ কে সেই দিন মহান রব্বুল আলামিন বলেছিলেন, আদম শোনো, আমার নবী মুহাম্মাদের উপরে তুমি দরুদ পড়ে নাও, তোমার মোহরানা আদায় হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আমার নবী মুহাম্মাদের উপরে দরুদ পড়ে নাও, তোমার জন্য হযরতে হাওয়া হালাল হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। এখানে একটা পয়েন্ট খুব ঠান্ডা মাথায় নেন, আমরা দুরূদ পড়ি না, আমরা নবীর উপরে দুরূদ পড়ি। আমাদের আদি পিতা, আমাদের আব্বা, আমাদের আম্মাকে দুরূদ পড়ে মোহরানা আদায় করে হালাল করেছে, তাই আমরাও দুরূদ পড়ি, হালাল বাপে হালালি সন্তান। আমরা হচ্ছি দুরূদ পড়ি, আমাদের আব্বা পড়েছে, আমাদের হালালি বাপের আমরা হালাল সন্তান। যারা দুরূদ পড়ে না তারা হালালি না হারামি, তারা নিজেই বিবেচনা করবে, ঠিক না? বুঝেছেন? যারা দুরূদ পড়ে না তারা হালালি না হারামি, তাদেরকে অপেক্ষা করবে। বন্ধুগণের আমার, হযরতে আদম শফিউল্লাহ নিজ পুত্রকে আরো জানিয়ে দিচ্ছে, বেটা শোনে, মহান আলামিন আমার মধ্যে আত্মা দিয়েছিল, নবী মুহাম্মদের নূর দিয়ে আমার আত্মা আমার মধ্যে শান্তি পেয়েছিল। ও বেটা, আমি যখন জান্নাতের গেটের দিকে তাকিয়েছিলাম, দেখেছিলাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার নামের পাশে নবী মুহাম্মদের নাম লেখা ছিল। আমি যখন জান্নাতের গাছের পাতার দিকে তাকিয়েছিলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নামের পাশে নবী মুহাম্মদের নাম লেখা ছিল। বেটা রে, শুধু তাই না, জান্নাতের হুর গিলমাদের ডানায় ডানায় নবী মুহাম্মাদের নাম লেখা ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণের আমার, হযরত আদম শফিউল্লাহ নিজ পুত্রকে যেন আবার আরো জানিয়ে দিচ্ছেন, নবী মুহাম্মাদের পরিচয় দিচ্ছেন। ও বেটা শুনো, মহান রব্বুল আলামিন আমাদের ওসিলায় আমার দোয়া কবুল করেছিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতে আমাকে তোমার আম্মাকে রেখেছিল। একটি গাছের ফল খাওয়া নিষেধ করা হয়েছিল। আমার আওয়াজ জানতে আমি।